আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য বাটারফ্লাই এর বোরখাটা নিয়ে, যেটা আসলে আজকে যেটা দেখাচ্ছি এটা ডায়মন্ড জর্জেটের মধ্যে, ঠিক আছে। এটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে, কারণ এটা নর্মালি আমরা চেরির মধ্যে দেখতে পাই, তো সেইটাই ভাইয়ারা হচ্ছে ফ্যাশন গ্যালারিতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ডায়মন্ড জর্জেটের।
ডায়মন্ড।
ডায়মন্ড জর্জেটেরটা ব্যাপার যেটা আছে, এটা কিন্তু খুব সুন্দর, কুচিগুলো খুব সুন্দর করে বাউন্সি বাউন্সি একটা লুক দিচ্ছে। পাশাপাশি এটার ফিনিশিংটা অনেক বেশি সুন্দর আসছে, মানে চেরির থেকে আপনার ডায়মন্ড জর্জেটে। আর এটা হাতাটা তো দেখতে পাচ্ছেন, কোমরে ম্যাচিং বেল্ট, আর কালারটা খুবই সুন্দর একটা কালার, ডাস্ট পিঙ্কের টাইপের কালার।
এটা ভিতরে কিন্তু
হাতাটা এক্সট্রা হাতা ভিতরে থাকছে। ব্যাক সাইডে একটু দেখাই, কাপ্তানের পোর্শন বা বাটারফ্লাইয়ের যে লুকটা, ওটা কিন্তু front side back side both সাইডে থাকবে, এবং front side back side both সাইডে কুচিটা থাকবে।
back সাইডে same.
লম্বাটা রয়েছে এটা
লং হলো আপু 52, 54, 56।
52, 54, 56। কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, এটা অনেকগুলো কালার আসে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস হলো আপু 1200 টাকা।
1200 টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা। আমরা বাকি কালারগুলো দেখাই। এই যে 52, 54, 56 লং, আর বডি সাইজ কত হবে?
বডি সাইজ হলো আপু 30 থেকে 48 পর্যন্ত, 38 থেকে 48 পর্যন্ত।
30 থেকে 48 পর্যন্ত বডি, 38 থেকে 48 পর্যন্ত। এর ছোট বডি আপনারা পড়তে পারবেন, কোমরে বেল দিয়ে অ্যাডজাস্ট করে। এটা বাকি কালারগুলো দেখাই। এই যে মাস্টার কালার, অনেক সুন্দর সুন্দর কালার আছে কিন্তু ভিউয়ার্স, ধৈর্য ধরে দেখতে হবে। আমি সবগুলো কালারই আপনাদেরকে দেখিয়ে দিব। দামটা কি
1200 টাকা।
1200 টাকা। দেন আরেকটা কালার রয়েছে, এটা জাম কালার, একই প্রাইস 1200 টাকা। ওকে, অনলি 1200 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালার, ওয়াও অনেক সুন্দর, সেম প্রাইস 1200 টাকা।
1200,
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে, এটা অনেক সুন্দর, সেম প্রাইস 1200 টাকা।
1200,
আরও কালার আছে, যেমন ব্ল্যাক কালার, সেম দাম 1200 টাকা। ওকে, আর কি কি কালার আছে দেখিয়ে দিচ্ছি। মেরুন কালারটা আছে, সেম দাম 1200।
1200। ঢাকা এবং ঢাকার বাইরে full cash on delivery.
Cash on delivery. আর পাইকারি যা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এটা একটা কালার আছে সি গ্রিন কালারের মধ্যে, সেম প্রাইস
1200 টাকা।
1200 টাকা। এইটা আরেকটা কালার আছে দেখুন, এই যে। ওকে, আরেকটা কালার হবে অলিভ কালার, প্রাইসটা একই 1200 টাকা।
1200 টাকা।
ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন চলে যাবেন ফ্যাশন গ্যালারি, দোকান নম্বর হচ্ছে 425, নিউ মার্কেট, ঢাকা 1205। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।